সেম ডিজাইনে পাচ্ছ। প্রাইস আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। সব জায়গায় কিন্তু রেগুলার পরে যেতে পারে এর মধ্যে প্রায়। এছাড়া বলে দিই, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
কি কম?
So viewers, আজকে আমি আছি ক্লাসিক ফ্যাশনে। এখান থেকে তোমাদের কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে লিলেনের দিয়ে শুরু করছি। এই যে হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ এবং এখানে কিন্তু মাঝখান দিয়ে বাটন পাচ্ছ। প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন বাটনের মধ্যে থাকছে, আর সাথে কিন্তু লেস থাকছে। এই যে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে। হাতাটা দেখিয়ে দেবো, হাতাতেও সেম ভাবে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছ। এই যে বডি আছে 36 থেকে 44। এর সাথে তোমার প্যান্ট পাবে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু তোমরা ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। এরপর অনেকগুলো ডিজাইন আছে, আমি এক এক করে দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, সেটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। বডি আছে 36 থেকে 44, আর কাপড় থাকছে লিলেনের মধ্যে। এগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকছে, গরমে রাফ ইউজের জন্য খুবই ভালো হবে। এর সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট থাকছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, একটা রয়েছে সেম ডিজাইনের পাচ্ছ, প্রাইসও সেম। আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এই যে কাপড় থাকছে লিলেনের মধ্যে, 100% রং কাশের গ্যারান্টি পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু সুন্দর করে ভাবে লেজ ওয়ার্ক থাকছে, আর কাপড় থাকছে লিলেনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
এটার সাথে একটা ডিজাইন থাকবে।
ওকে, এই যে প্যান্টটা প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়ের প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু সুন্দর একটা লেস ওয়ার্ক পাচ্ছ। আরেকটা দেখিয়ে দেবো এবার আরেকটা ডিজাইন। মূলত কাপড় থাকছে অরবিন্ডন কটনের মধ্যে, উপরে কিন্তু খুবই সুন্দর করে প্যানেল করা রয়েছে গলার পর্শনের উপরে কিন্তু একটা গিটার অ্যাড করা রয়েছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই নাইস।
গরমে আরাম।
প্রাইস থাকছে কত ভাই এগুলার?
এটা 750,
750।
750 টাকা করে।
2 পিস।
2 পিস পায়জামাটা খুব সুন্দর, গরমের আরাম। এখন বর্তমান চলছে গরমের আরাম।
এই যে, আর এই কাপড়গুলো কিন্তু খুবই মানে পাতলার মধ্যে থাকছে, যেগুলো তোমরা গরমে হ্যাঁ তোমরা গরমে কিন্তু রাফ ইউজ করতে পারবে।
অরবিন্দ কটন খুবই সফটই হয়।
এগুলো কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু রেগুলার পরে যেতে পারবে। আরেকটা দেখিয়ে দিব, এর মধ্যে তোমরা 5 থেকে 7টা কালার পাবে। একটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
নাইস কালার।
প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। এটার উপরে তোমরা গ্লিটার অ্যাড পাচ্ছ। এই যে,
এই আপসনগুলো গ্যারান্টি আছে।
এটা উঠবে না, গ্যারান্টি আছে।
ওকে ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি,
ব্ল্যাক শেপের মধ্যে।
এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
50 টাকা।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। একটা দেখিয়ে দিচ্ছি। এছাড়া বলে দিই, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
কালার আছে তিনটা,
হোলসেলে কিন্তু প্রাইসটা তোমরা অনেক কম পাবে।
এটা কালার আছে তিনটা।
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি।
একটা কালার থাকছে গ্রিনের মধ্যে, বডি আছে 36 থেকে 44, সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ।
44।
একটা রয়েছে কলিজা কালারের মধ্যে,
দাম 750।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। এর সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর প্যান্টটা, খুবই সুন্দর।
প্যান্টের নিচে কিন্তু প্যানেল পাচ্ছে, এই যে খুবই সুন্দর করে। আর কাপড় থাকছে অরবিন্দ কটনের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ক্লাসিক ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।